দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা, আন্তরিক অভিনন্দন। তো ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্য অন্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা, আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের দুর্দান্ত, অত্যন্ত এবং পাওয়ারফুল একটি বশীকরণ নিয়ে কথা বলবো। তবে আজকের যে বশীকরণ ক্রিয়াটা দেখবেন বা যে স্ক্রিনে যে নকশাটা বা যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটা আজকে মুসলমানরা হাজার গজ দূরে থাকেন। এই মন্ত্র মুসলমানরা না করা ভালো, তবে ছোটোখাটো ব্যাপারে এই মন্ত্র কাজে লাগানো একেবারেই অনুচিত। এই মন্ত্র কিন্তু আপনারা ছোটোখাটো কোনো কাজে ব্যবহার করতে পারবেন না, কারণ এই মন্ত্রটা ব্যবহার করার জন্য যে সমস্ত কাজ বারবার ফেল খেয়েছেন, যে সমস্ত কাজে বারবার কাজ করার পরেও কাজ হয়নি, সেই সমস্ত জায়গায় এই বশীকরণ ক্রিয়াটি, এই মন্ত্রটা আপনারা প্রয়োগ করতে পারেন। এই বশীকরণ দিয়ে আপনি অফিস আদালত যেখানে খুশি সেখানে আপনি বশীকরণ ক্রিয়া করতে পারবেন। যেমন আপনি অফিসে চাকরি করেন, একটা জব করেন, ভালো একটা জব করছেন, কিন্তু আপনার জব করার যে অফিসিয়াল কিছু বস রয়েছে তারা কারণে অকারণে আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, গালিগালাজ করে, অপমান অপদস্থ করে। আপনি তো একজন মানুষ, আপনার মাঝে মধ্যে রাগ হয়, হিংসা হয়, আরে ভাই আমি তো একজন মানুষ, তো সে একজন মানে ঊর্ধ্বতম কর্মকর্তা, সে আমার স্যার বা বস, কিন্তু আমার সাথে অমানবিক বা অমানুষের মতো ব্যবহার করে, এটা তো ঠিক না। তো আপনি তাকে কিন্তু এই মন্ত্র দিয়ে বশীকরণ করতে পারবেন। দ্বিতীয় যে অপশন, সেটা কিন্তু বন্ধু বান্ধবকে বশীকরণ করতে পারবেন। যে সমস্ত বন্ধু বান্ধব আপনার সঙ্গে হয়তো খারাপ আচরণ, খারাপ ব্যবহার করছে, তাদেরকেও আপনি এই মন্ত্র দিয়ে বশীকরণ করতে পারবেন। এরপর স্বামী স্ত্রীর উপরে বশীকরণ করতে পারবেন। স্বামীকে বশীকরণ করতে পারবে স্ত্রীরা, স্ত্রীরা স্বামীকে বশীকরণ করতে পারবে এবং স্বামীরা স্ত্রীকে বশীকরণ করতে পারবে। তাহলে স্বামী স্ত্রীর উভয় এটা কিন্তু হবে। পরিবারের যে কোনো লোককে বশীকরণ করতে পারবেন। থানা, হাজত, কোর্ট, কাছারি, যে সমস্ত জায়গায় মামলা মোকদ্দমায় আপনাকে মিথ্যা হয়রানি করানো হচ্ছে, যে শত্রুতা করে আপনাকে মিথ্যাভাবে হয়রানি করাচ্ছে, আপনি তাকেও কিন্তু এই বশীকরণ ক্রিয়াটা তার উপরে করতে পারবেন। এরপর প্রেমিক প্রেমিকার পালা। একজন ব্যক্তি আরেকজনকে ভালোবাসেন, ভালোবাসার মানুষকে একান্ত কাছে পেতে চাচ্ছেন, কিন্তু ভালোবাসার মানুষ আপনার সঙ্গে অন্যায় আচরণ করতেছে, অন্যায়ভাবে আপনার উপরে বল প্রয়োগ করতেছে, অথবা আপনার গোপন কোনো বিষয় নিয়ে সে আপনাকে হেয় করতেছে, অথবা আপনাকে ব্ল্যাকমেল করতেছে, সে আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, আপনি তাকে নিয়ন্ত্রণ করতে পারতেছেন না। কি করবেন? এই বশীকরণ ক্রিয়াটা তার উপরে করতে পারেন।
আল্লাহর হস্তে খারাপ কাজে কেউ লাগাবেন না, অর্থাৎ খারাপ উদ্দেশ্যে নাজায়েজ কাজে এগুলো কিন্তু ব্যবহার করবেন না। অতি ভয়ঙ্কর একটা মন্ত্র নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতেছি। মন্ত্রটা কি? মন্ত্র মন্ত্র মায়া মন্ত্র, চারখানা বড় কিতাব, আসমানি গ্রন্থ, আসমানি গ্রন্থের টানে ফলনার। এখানে আপনি যে মেয়েকে বশীকরণ করতে চাচ্ছেন সেই মেয়ের মায়ের নাম বলবেন, অমুক মানে ফলনার কন্যা অন্তর জলে, ঠিক আছে? এই যে ফলনা, এই ফলনার জায়গাতে অবশ্যই আপনি যে মেয়েকে বশ করতে চাচ্ছেন সেই মেয়ের নাম বলবেন। যদি কোনো ছেলেকে বশ করতে চান তাহলে বলবেন অমুকের ছেলে অমুকের, অর্থাৎ আব্দুর রহমানের ছেলে আব্দুর রউফ, ঠিক আছে? এরকমভাবে বলবেন যে অমুকের ছেলে অমুকের বা অমুকের বেটা অমুকের, অমুকের পুত্র অমুকের অন্তর জলে, ঠিক আছে? এইভাবে। এরপর আসুন দ্বিতীয় অপশনে, আসমানি গ্রন্থের টানে অমুকের কন্যা অমুকের এশকে মহাব্বতে পড়ে। এখানে যে বিষয়টা, এই কথাটা হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি বশীকরণ করতেছে, ঠিক আছে? এখানে আপনার নাম বলবেন। আপনি যদি বলেন যে আমি বশীকরণ করতেছি, তাহলে আপনার পিতার নাম ধরে বলবেন অমুকের ছেলে অমুক আমি, আমার এশকে মহাব্বতে পড়ে, অর্থাৎ আপনার এশকে মহাব্বতে যেন অমুক ব্যক্তি, ওই যে প্রথমে যে নাম বললেন ফলনার কন্যা ফলনিরে, ঠিক আছে, অন্তর্জলে, এই বিষয়টা এখানে এসে এইভাবে বলবেন যে আসমানি গ্রন্থের টানে অমুকের কন্যা অমুকে আমার এশকে, অমুক আমার এশকে মহাব্বতে পড়ে, বিল বিল বিলাতি, বিল বিল বিলাতি অমুককে, এই অমুকের জায়গাত আবার ওই ব্যক্তির নাম বলবেন যাকে আপনি বশীকরণ করতে চাচ্ছেন। বিল বিল বিলাতি অমুককে আসমানি জাদু খিলাদি, ঠিক আছে, অমুককে আসমানি জাদু খিলাদি, যদি অমুক আমার বশীভূত না হয় দোহাই আজরাইল আজাজিলের। দেখেন কি বলছে, আপনারা তো দেখতে পাচ্ছেন, এইটুকু আর আমি বললাম না, এইটুকু আমি বললাম না, এইটুক আপনারা সেরে নেবেন, ঠিক আছে? যতটুকু বলা আমি বলে দিলাম, কিভাবে বলতে হবে, কোথায় কিভাবে বলতে হবে তাও কিন্তু আমি বলে দিয়েছি। তো মন্ত্রটা যখন পড়বেন, মন্ত্রটা এভাবে পড়তে হবে। মন্ত্র মন্ত্র মায়া মন্ত্র চারখানা বড় কিতাব আসমানি গ্রন্থ, আসমানি গ্রন্থের টানে অমুকের কন্যা, অমুকের কন্যা অমুকের অন্তর জলে, আসমানি গ্রন্থের টানে অমুকের কন্যা অমুক আমার এশকে মহাব্বতে পরে, বিল বিল বিলাতে অমুককে আসমানি জাদু খেলাদি, অমুক যদি আমার বশীভূত না হয় দোহাই, এভাবে, ঠিক আছে?
যেখানে পড়বেন আপনার মন্ত্র কথাটা যেন আপনার কানে সুস্পষ্ট শুনতে পান। ফাঁকা নির্জন নিরিবিলি, ফাঁকা নির্জন নিরিবিলি জায়গায় বসে থেকে মন্ত্রটা পড়বেন, আপনার মাথার উপরে যেন কোনো প্রকার ছাদ বা ছায়া না থাকে। ঠিক আছে? বিষয়টা আপনাকে বুঝতে হবে যে আপনার মাথার উপরে কোনো প্রকার ছায়া যেন না থাকে, ছায়াও থাকা চলবে না। যেমন আপনি খোলা আসমানের নিচে দাঁড়িয়ে থেকে অথবা বসে থেকে এটা পড়তে পারবেন। এখন আসুন, এই মন্ত্রটা যখন আপনি পড়বেন কতবার পড়তে হবে? এই মন্ত্রটা পড়ার নিয়ম বশীকরণের জন্য যদি কোনো ব্যক্তিকে আপনি এই মন্ত্র পড়ে 101 বার এই মন্ত্র পাঠ করে, যেহেতু আপনারা সাধারণ মানুষ, আপনাদের জন্য 101 বার পড়তে হবে। এটা কিন্তু চালানি মন্ত্র। আর তান্ত্রিক কবিরাজ যারা আছেন তারা মাত্র 7 বার পড়বেন, কাজ হয়ে যাবে। ফকির যারা আছেন তারা 7 বার পড়বেন, কাজ হবে। যারা তন্ত্রবিদ্যায় চালান করতে জানেন তারা 3 বার পড়বেন, কাজ হবে। ঠিক আছে? চালান যাদের আছে, যাদের অনুগত জিন আছে, মোয়াক্কেল আছে, মোয়াক্কেল দিয়ে যারা কাজ করেন তাদের মাত্র 3 বার পড়লে কাজ হয়। এখন এটা কোনো চিনির উপরে, খাদ্যদ্রব্যের উপরে, মিষ্টি জাতীয় জিনিসের উপরে আপনি পরে খাওয়াতে পারেন। নাই, আপনি খাওয়াতে পারছেন না, তাহলে কি করবেন? তাহলে চিনির উপরে ফুঁক দিয়ে অর্ধেক চিনি আপনি ছোট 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 বাচ্চাদেরকে খাওয়াই দিবেন, আর বাদ বাকি মানে জমিনে ছিটে দিবেন, যে সমস্ত জায়গায় পিপিলিকা থাকে যেন পিপিলিকা খাইতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন। আমি যেভাবে বললাম এভাবে যদি কাজ করেন 100% কাজ হবে। এরপর যদি এটা আপনার করা অসম্ভব হয়ে যায় তাহলে আপনারা ওই চিনিগুলোকে আগুনের ভিতর জ্বালিয়ে দিবেন। ঠিক আছে? মাটির খুঁটিতে মাটির পাতিলে তুলে আগুনের তাপ দিতে থাকবেন এবং মনে মনে এই মন্ত্রটা পড়তে থাকবেন, অগণিত অসংখ্যবার পড়তে থাকবেন। তবে কাজের শুরুতে এবং শেষে অবশ্যই নিজের শরীরটাকে বন্ধ করে নেবেন, ভালো করে শরীরটাকে বন্ধ করে নিয়ে তারপরে কাজ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।